আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা আমার ভিডিও ভিডিওর জন্য অপেক্ষা করতেছিলেন তাদের বলি, কালকে আমি বাসায় আসছি রাত দুইটায়, দুইটা দশে ঘুমাইছি, চারটায় ঘুম থেকে উঠছি দুপুর একটায়, ঠিক আছে, মানে খুব ক্লান্ত। তো যে ব্যাপারটা বলতে চাই, তাও মনে করেন অনেক একাত্তর টিভির গাড়িতে আমার বাসায় একদম মানে আরিফ ভাই একদম আমাকে হচ্ছে বাসায় নামাই দিয়ে গেছে। তো যে ব্যাপারটা বলতে চাই কালকের ব্যাপারটা নিয়ে, কালকে আমাদের প্রিমিয়ার হয়ে গেল বরবাদের। সবাই বলতে চাচ্ছিল শাকিব খান কবে আসবে, শাকিব খান কবে আসবে। শাকিব ভাই তো সময় মতনই যায়। দেখেন এগারোতম দিনে গেছি আমরা, এবং আমাদের প্রোডাকশন হাউস থেকে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে হচ্ছে তিনটা হল বুক নিছে। এর ভিতরে দুইটা হচ্ছে বেশি লোক ধরে, তিনশো সাড়ে তিনশো করে, আরেকটা হলো মাত্র চুয়াল্লিশ জন লোক ধরে। ওইখানে শাকিব ভাই আমরা সহ মানে মাত্র অল্প কয়েকজন দেখছি আর কি। তবে যাই বলেন, বেশি লোক থাকলে বেশি মজা হয়। তো চুয়াল্লিশ জন যেটা, ওটা একটু এক্সপেন্সিভ মেবি। তো মাত্র চুয়াল্লিশটা সিট একটা হলের ভিতরে। তো ওইখানে আমি, শাকিব ভাই, আমাদের মনির ভাই সহ আরও অনেকে, হৃদয় ভাই, শিহাব শাহীন, তারপরে হচ্ছে আমাদের নাসির সহ মানে আমার অনেক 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 লোকজন, আরও অনেক মানে সচিব বা হচ্ছে আরও অনেকেই ছিলেন আর কি। যে ব্যাপারটা বলতে চাই, মানে স্টারডম মানে হ্যাডাম কাহাকে বলে, কত প্রকার কি কি আপনারা ইতিমধ্যে দেখে গেছেন। তো আমার মুখের কথা যারা শুনতে চান তাদের জন্য আমার ভিডিওটা করা। আমি তো আসলে ঘুম ঘুম থেকে উঠে মনে করেন একটু ফ্রেশ হয়ে একটু বের হব, বাইরে একটু চা কফি তো কোনো কিছু খাই না, জাস্ট একটু চিল মুডে হাঁটতে যাব, মানে এই জন্য চিন্তা করলাম আপনাদের সামনে একটু কথা বলে যাই। তো হ্যাডাম বা স্টারডম, হ্যাডাম শুনতে একটু কেমন লাগে, স্টারডম কাহাকে বলে, কত প্রকার কি কি গতকালকে বাংলাদেশের মানুষ দেখছে। দেখেন, আমি মাঝে মধ্যে শাকিব ভাইয়েরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করি, যেটা অনেকেই শুনতে চায় না বা ই করতে চায় না। আর যে শুনতে না চায় না চাক, অসুবিধা নেই। বাট আমার কথা হলো, বাংলাদেশের আসলে সৌভাগ্য, বাংলাদেশের আসলে সৌভাগ্য যে বাংলাদেশে একজন শাকিব খানের জন্ম নিয়েছে, এবং তার যে কি পরিমাণ, সে যে কি পরিমাণ ক্রেজ তার, এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। মানে আমি সৌভাগ্যবান যে এমন একটা মানুষ আমাকে পছন্দ করে। তো সাংবাদিকরা সবসময় প্রশ্ন করে যে ভাই শাকিব ভাইয়ের সাথে বেশি কাজ দেখি, কি ব্যাপার? তাই বলে আমি কমফোর্ট ফিল করি, ভাই কমফোর্ট ফিল করে, ডিরেক্টর কমফোর্ট ফিল করে, এরকম আরো অনেক ব্যাপার স্যাপার যেটা হয় আর কি, মানে জেলাস ফিল করে আর অনেকে অনেকে আর কি।
তো যে ব্যাপারটা বলতে চাই, কালকে কয়েকশো নিউজ চ্যানেল আসছিল, মানে কয়েকশো, মানে এক দেড়শোর উপরে মনে হয় বুম, বুমের জন্য দেখি ভাইয়াকে দেখা যায় না। তো আমি সবসময় ভিড় অ্যাভয়েড করে চলি। অনেকে বলছে ভাইয়া আপনাকে দেখলাম না। আমি একটু কালকে যেমন হৃদয় ভাইয়ের সাথে আমার খালি হাই হ্যালো হয়েছে, একটা বার কথা হয়নি কিন্তু হাই হ্যালো হয়েছে। ইয়ার সুমি আপার সাথে হাই হ্যালো হয়েছে, সাকিবের সাথে হাই হ্যালো হয়েছে, ঠিক আছে। ওই যে আমি যখন ভাইয়া বসছে, আমি যে উপরে যাচ্ছি আর কি বসতে মুভি দেখার জন্য, জাস্ট হাই হ্যালো হয়েছে, ভাইয়া সালাম দিলাম, সালামটা নিল। এরপরে ভাইয়া কথা বলতে আসলো প্রথমে একবার কথা বললো সাংবাদিক সাথে, সিনেমা শেষ করে ভাইয়া আবার একটা বড় ইন্টারভিউ দিছে, যেটা দরকার ছিল, কারণ সাংবাদিকরা তো মেগাস্টারের জন্য বসে থাকে কি বলে না বলে। উনি বেশ কিছু কথা বলছে, তার ভিতরে ছোট্ট একটা দুইটা ব্যাপার নিয়ে আলাপ করি। উনি যে ব্যাপারটা বলছে যে একশো কোটি ছিল ওনার স্বপ্ন, এখন এক হাজার কোটি টাকার স্বপ্ন, এক হাজার কোটি টাকার স্বপ্ন। একশো কোটি তো মানে ইজিলি পূরণ হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের বরবাদ। একশো কোটি ক্লাবে যাবেই মেহেদী হাসান হৃদয়ের বরবাদ। ও বলে রাখা বলো, মেহেদী হাসান হৃদয়কে কালকে হেভি হ্যান্ডসাম লাগছে, হেভি হ্যান্ডসাম লাগছে একদম, মনে করেন যে বলিউডের বিভিন্ন সেলিব্রিটিরা যেভাবে যায় উনি ওইভাবে গেছে, ব্ল্যাক একটা ড্রেস পরে, ভালো লাগছে ব্যাপারটা, আমি বলছি তারে। এখানে আমার কিছু পছন্দের ডিরেক্টর গেছে, যারা সাকিব ভাইকে নিয়ে সিনেমা বানাবো ভবিষ্যতে, তাদের কথা বলি। সঞ্জয় সমাদ্দার গেছে, শিহাব শাহীন গেছে, আমার পার্সোনালি ভালো লাগছে এবং আমার প্রশংসা করছে সঞ্জয় সমাদ্দার দা, আর শিহাব শাহীন ভাই তো আমার নিজেরই লোক। তো এই ধরনের এই ধরনের লোকগুলা গেলে না আমি খুব খুশি হই, বিশ্বাস করেন। ও যে ব্যাপারটা বলতে চাই, সাকিব ভাই বলছে আমার একটা স্বপ্ন ছিল যে একশো কোটি ক্লাবে যাবে, এখন এই স্বপ্নটা শুধু একশো কোটিতে নয়, আমার হাজার কোটিতে, এটাও একদিন ইনশাল্লাহ হবে। যেসব মানুষ বলে না বাংলাদেশে মার্কেট কই, ওদেরই মার্কেট নাই, ওদেরই মার্কেট নাই। বাংলাদেশে মার্কেট কই মানে শাকিব খান দেখায় দিছে বরবাদ দিয়া, এটা ইন্টারন্যাশনাল মুভি কইরা দেখায় দিছে, দেখ কাকে বলে বাংলা সিনেমা। এটা বাংলা সিনেমার মতো মনে হয় যে সিনেমাটা দেখছেন আপনারা, ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য একটা সিনেমা বানাইছে এবং একশো কোটি তো একশো কোটি প্লাস হবে এটা। প্রডিউসার খুশি, সবাই খুশি। কিছু কিছু কানার বাচ্চারা, মূর্খর বাচ্চারা, তারা বলে যে বাংলাদেশে মার্কেট নাই, এরা নিজেদেরই মার্কেট নাই, ঠিক আছে। তো মার্কেট না থাকলে পনেরো বিশ কোটি টাকা ইনভেস্ট করছে কেমনে উনি, আর এত টাকা উঠতেছে কেমনে? মার্কেট নাই, মার্কেট তাদের জন্য নাই যাদের খাওয়া নাই, যাদের কোয়ালিটি নাই, যাদের মানে পরনিন্দা যারা করে তাদের জন্য মার্কেটটা। ওদের কালকে আমার সম্ভবত চ্যানেল টোয়েন্টি ফোর আমার জিজ্ঞেস করছে, ভাইয়া বাংলাদেশে তো এটা, আমি ভাই খালি আমি বলছি ওদেরই দিন নাই, ওদের দিন শেষ। হ্যাঁ, ওদের দিন শেষ। তো যেটা হলো যে যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, আপনার এই এই স্বপ্ন জাস্ট সময়ের ব্যাপার। শাকিব ভাইয়ের এই স্বপ্নটা জাস্ট সময়ের ব্যাপার যে এই স্বপ্নটা পূরণ হওয়া, শাকিব ভাইয়ের এই স্বপ্নটা পূরণ হওয়ার সময়ের ব্যাপার। তবে সব থেকে ভালো লাগছে নাটক এবং সিনেমার ভিতরে যে পার্থক্য, যারা অনেকে শাকিব ভাইয়ের সাথে মিলাতে চায়, কিছু বললাম না ভাই, কিছু ভদ্রতার খাতিরে বললাম না, স্টারডম ভাই হ্যাডাম, দেখা যান দেখা যান শাকিব খান রে। তিনজন চারজন লোক নিয়ে তারপরে ভাব দেখাইতে যান আপনারা বিভিন্ন জায়গায়, দেখেন শাকিব খানের স্টার লিফট ভেঙে পড়তেছিল ভাই। বাউন্সার গুলো অনেক শক্তিশালী। আমাদের চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আজাদ ভাইরে বললাম যে ভাই বাউন্সার গুলো যদি শক্তিশালী না নিতেন আল্লাহ জানে শাকিব ভাইয়ের কি অবস্থা হইতো, লিফট ভেঙে পড়ে যাওয়ার মতন অবস্থা, হাজার হাজার লোক ভাই, আমি তো মনে করো সেফ জোনে। যাই হোক, আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক। সামনে উনি একটা কথা বলছে, আমি নিজেও জানি, বরবাদের থেকে আরো বড় ধামাকা আসতেছে এই মেহেদী হাসান হৃদয়ের নেতৃত্বে এই রিয়েল এনার্জি প্রোডাকশনের মাধ্যমে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, খেলা হবে। নাটক সিনেমা দুইটা দুই জিনিস। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।